এই বাচ্চা মেয়েটাকে পৃথিবীতে এনেছেন তার মা, কিন্তু গায়ের রং বিদেশিদের মতো সাদা হওয়ায় বাবার স্বীকৃতি পায়নি সে। গায়ের রঙের সন্দেহের কারণে স্ত্রীকে তালাক দেন স্বামী মোজাফফর। ফেলে যান নিজের রক্তের সন্তানকে, চলে যান প্রবাসে। যে ঘরে বাবা মেয়ের হাসি থাকার কথা ছিল, সেখানে আজ রয়ে গেছে শুধু ক্ষোভ আর কান্নার প্রতিধ্বনি। এমনই ঘটনা ঘটেছে যশোর সদরের বাউলিয়া গ্রামে। মোজাফফর হোসেনের সাথে ২০২০ সালে পারিবারিকভাবে বিয়ে হয় জেলার কুবাদা বাজুডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের। এরপর ২০২২ সালের ১৩ই নভেম্বর এই দম্পতির ঘর আলো করে আসে এই কন্যা শিশু আফিয়া। ৩ বছর বয়সী আফিয়া বেশ দুরন্ত, তবে বাবার কথা জিজ্ঞেস করলে নিশ্চুপ হয়ে যায় সে।
যে বাচ্চারা আমি একটু কোলে নেই, আমারই তো সন্তান ভাই, এই কোনোদিন কোলে নেইনি, এইরকম দেখে বলতেছে তোরে আমি রাখবো না, আমার বাচ্চা এরকম হয়েছে কেন? তারপরেও কষ্টে মষ্টে থাকি, পরে তাই ও মনে মনে থেকে আমাদেরকে তালাক দিয়ে দিছে। আর সে তালাক দেওয়ার পরপরই সে বিদেশ চলে গেছে ভাই। আমি অন্যের বাড়ি কাজ করে আমার বাচ্চাদের মুখে দুটো ভাত তুলে দিই। অনেক সময় হাফ পেট খাই, অনেক সময় 2 মাসও না খেয়েও থাকি ভাই। অনেক কষ্টে অনেক জীবন যাচ্ছে। আমার মা নেই, আমরা তিন বোনই, আমাদের ঘরও নেই ভাই। রাত্রেবেলায় ঘুমাতে পারি না, পরের বাড়ি যেয়ে ঘুম পারি, যে বাচ্চাদেরকে কোথায় ঘুমাবো, কিছু নেই আমাদের। আমি অনেক কষ্টের পাশে অনেক অসহায় ভাই, আমাদের পাশে সেরকম কোনো লোক নেই। এই কেবলমাত্র 5 টাকার চিনি কিনে নিয়ে এসে বাচ্চাদেরকে দুটো ভাত খাওয়াচ্ছি।
মনিরার এই দুর্দশার সময় আপনজন কেউ পাশে নেই। প্রতিবেশীরা খোঁজখবর নিলেও জীবন সংগ্রামে ছোট্ট শিশুটিকে নিয়ে একাই লড়াই করছেন তিনি।
তা এখন মনে করেন যে যদি জোটে তাহলে খাওয়া, মানে মুখের দুটো ভাত দিতে পারে, আর না হলে পারে না। এমনকি তার দাদা দাদিও আসে না, একটু খোঁজ খবরও নেয় না যে আমাদের বউ যাই যায় কিন্তু বাচ্চাটা কেমন আছে, বাচ্চাটা একটু দেখে আসি, তাও কেউ আসে না। ডিএনএ টেস্ট করায় যদি তারা এটা প্রমাণ করতে পেত যে না আফিয়া তার সন্তান না, তাই বলে যদি ছেড়ে দিত আমাদের কোনো কষ্ট থাকতো না। কিন্তু সে এগুলো কোনো কিছুই করেনি, শুধু মিথ্যা অপবাদ দিয়ে ওর মাকে ছেড়ে দেয়।
স্থানীয় সালিশে সন্তানের ডিএনএ পরীক্ষার কথা উঠলেও তাতে কোনো গুরুত্বই দেয়নি পাষণ্ড বাবা মোজাফফর।
যেহেতু।